নিজের পছন্দ মতো সব কিছু করার মধ্যেও কিন্তু একটা শান্তি কাজ করে। আমি সব সময় যেভাবে সব কিছু গুছিয়ে করার চেষ্টা করি, তার ঠিক উল্টো দিক হলো আপনাদের ভাইয়া। সবসময় আমি চেষ্টা করি যে বাজার থেকে যখন বাজার নিয়ে আসবে, সকাল সকাল যেন বাজারে যেয়ে বাজারগুলো নিয়ে আসে, কিন্তু তার উল্টোটাই আমার সাথে হয় সব সময়। দুপুরবেলা যেয়ে কিন্তু আপনাদের ভাইয়া সব সময় বাজার করে নিয়ে আসে, তাও আবার না বলে। সব সময় এই কাজটা করে থাকে। আর আমার মেজাজ সবসময় একটু গরমই থাকে, কারণ আমি যেভাবে গুছিয়ে কাজ করতে পছন্দ করি ঠিক সেভাবে কিন্তু গুছিয়ে কাজ করা হয় না। যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি পছন্দের ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য, কারণ আপনারা সবাই আমার ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন। যারা নতুন আপুরা জয়েন হয়েছেন তারা তো খুব সুন্দর সুন্দর কমেন্ট লেখেন, সেজন্য আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর পুরনো আপুদেরকে কি বলবো, তারা তো সবসময় আমার পাশে আছে, আমার ভালোবাসার মানুষেরা যেভাবে সবসময় আমাকে সাপোর্ট করে ঠিক ওভাবেই কিন্তু আমার ভিডিওগুলো দেখছে। আজকে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, আর এই যে বাজার থেকে ব্যাগ ভর্তি করে কি কি নিয়ে এসেছে চলুন একটু দেখে নেই। আপনাদের সাথেই কিন্তু সবসময় আমার দেখা হয়। যখন আমি ক্যামেরা অন করি তখন কিন্তু আমার ফোকাস বাজারের দিকে থাকে না, ক্যামেরার দিকে থাকে। ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে যখন আপনাদের জন্য ভিডিও মেক করি তখন কিন্তু সব কিছু কিন্তু আমি দেখতে পাই না। কেন বলছি এই কথাটা, সবসময় আমি যখন ক্যামেরা অন করি তখন কিন্তু ক্যামেরার দিকে আমার ফোকাস থাকে বেশি, তখন আমি কি করছি না করছি তখন ভালোভাবে বুঝতে পারি না। যখন আমি ভিডিওটা এডিট করার জন্য বসি তখন কিন্তু ভালোভাবে দেখতে পাই সব কিছু। যেমন আপনাদের সাথে শেয়ার করছি এখন ভিডিওটা, আপনারা দেখছেন, আমিও কিন্তু আপনাদের সাথেই বসে বসে দেখছি। এই যে এখানে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, এগুলোকে কি মাছ বলে আমি নাম জানি না, আপনারা যদি নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে কিন্তু ঝাটকা মাছের মতোই মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু ঝাটকা মাছ নয়। আর এগুলো কিন্তু নিয়ে এসেছে পাবদা মাছ। পাবদা মাছ সবসময় কিন্তু আমাদের বাসায় আপনাদের ভাইয়া নিয়ে আসে। তো আমাদের পছন্দের কিছু মাছ আছে যেগুলো বাচ্চারা খেতে পছন্দ করে, সেগুলোই সবসময় আপনাদের ভাইয়া কেনার চেষ্টা করে। সবসময় আমি দেখেছি যখন আমি ক্যামেরা অন করে ভিডিও করি, যেমন আমি রুটি বানাচ্ছি, তো রুটিগুলো কিন্তু যখন ক্যামেরা অন করি তখন কিন্তু রুটিগুলো একদমই ফুলতে চায় না, কেমন যেন একটু নষ্ট হয়ে যায় বা একটু বাঁকা তারা হয়ে যায়, দেখতে সুন্দর হয় না। তো সেই কথাটা কিন্তু আমি সালমানের সাথে শেয়ার করেছি যে আমি যখন ভিডিও করি তখন রুটিগুলো কেন যেন ফুলতে চায় না, আর যখন ক্যামেরা অফ করে দিই তখন কিন্তু কি সুন্দর রুটিগুলো হচ্ছে। তো সালমান বলে সবসময় যে তোমার ব্রেন সবসময় ক্যামেরার দিকে থাকে, সেজন্য তোমার ওই রুটিগুলোর দিকে খেয়াল থাকে না, যেভাবে তুমি রুটিগুলো করছো সেভাবেই কিন্তু রুটিগুলো হচ্ছে। আর যখন ক্যামেরা অন থাকে ক্যামেরার দিকে ফোকাস থাকার কারণে কিন্তু তোমার কাজটা সুন্দর হচ্ছে না। আর এইভাবে যখন ভিডিও করো তখন তো তোমার ফোকাস পুরোটাই কিন্তু রান্নার দিকেই থাকে, সেজন্য তোমার কাজটাও কিন্তু সুন্দর হয়। পরে দেখি থিঙ্ক করে ঠিকই তো বলেছে আমার ছেলেটা, ও যেভাবে বললো সেভাবে আমি যখন থিঙ্ক করলাম যে ব্যাপারটা ঠিকই এরকম হয়েছে। আসলেই যখন ভিডিও করি তখন কিন্তু ভিডিওর দিকেই কিন্তু মনোযোগ থাকে, যে কাজটা করতেছি সংসারে সে কাজের দিকে কিন্তু একদমই মনোযোগ থাকে না।
আর এখানে আপনাদের ভাইয়া চিয়া সিড নিয়ে এসেছে। আমি অনলাইন থেকে সব সময় চিয়া সিড কিনে থাকি, দুই কেজি আমি এগারোশো টাকা দিয়ে নিতে পারি। আর এখানে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে কত করে সেটা আমি জানি না। গতকালকে আমি দেখেছি চিয়া সিড শেষ হয়ে গিয়েছে, আমি অনলাইনে অর্ডার করেছি আর আপনাদের ভাইয়া কিন্তু এভাবেই নিয়ে এসেছে বাহির থেকে। তো অনলাইনের অর্ডারটা আমি আর ক্যান্সেল করিনি, আপনাদের ভাইয়া বলল ঠিক আছে বেশি করে নিয়ে আসো, অনেক মাস চলে যাবে। এখানে কিছু চিকেনও নিয়ে এসেছে, সেগুলো তো রেডি করে নিয়ে এসেছে, সেগুলো ধুয়ে রেখে দেবো। আর এদিকে আমি মাছগুলো প্রসেস করে এখন বক্সে ভরে রেখে দিচ্ছি। সবসময় আমি এই কাজটা করি, যখন টাটকা ফ্রেশ মাছ আমাদের নিয়ে আসে তখন সাথে সাথে একটু বেশি পরিমাণে রান্না করি, কারণ এটা আপনাদের ভাইয়া আর আমি খেতে ভীষণ পছন্দ করি। সাথে ভাবলাম একটু করলা ভাজি করি, অনেক দিন হয়েছে করলা ভাজি খাওয়া হয় না। এখানে আমি করলা ভাজির সাথে আলু দিয়েছি, পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিয়েছি। আর করলা ভাজির মধ্যে একটু আলু আর একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। সাথে অল্প পরিমাণ দিয়ে দিয়েছি হলুদের পাউডার, মরিচের পাউডার, চার পাঁচটা কাঁচা মরিচ আর স্বাদ মতো লবণ। সবসময় সাধারণ রান্নাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সবসময় আমি চেষ্টা করি সাধারণ রান্না দিয়ে সবসময় কিন্তু খাবার দাবার খেতে, বাট বাচ্চারা কিন্তু খেতে একদমই লাইক করে না। ছোটো মাছ ভিজিয়ে নিয়েছিলাম, এটা ছিল না তারপরের দিন আর কি, ছোটো মাছ ভিজিয়ে নিয়েছিলাম সকালবেলা ঘুম থেকে উঠে যে খালাকে দিয়ে আজকে কাটাবো। গতকালকে আপনাদের ভাইয়া কয়েক আইটেমের মাছ নিয়ে এসেছে, সাথে এই মাছগুলো ছিল আর তার সাথে ছিল কাসকি মাছ, তার মধ্যে ভাটা মাছ ছিল। তো ভাটা মাছ আর আমি যে ট্যাংরা মাছের মতো মাছগুলো সেগুলো ভিজিয়ে নিয়েছি, খালা আসবে তাকে দিয়ে আমি কাটিয়ে নিব। আর এখানে আমি নিয়েছি কাসকি মাছ। কাসকি মাছের মধ্যে কিন্তু সবসময় ময়লা থাকে, সেগুলো বাছতে অনেকটাই টাইম লেগে যায়, তো সেজন্য কিন্তু দেখে দেখে মাছগুলো আমি এখন বেছে নিচ্ছি। আপনাদের ভাইয়া যখন বাজার নিয়ে এসেছিল তখন আর কিছুই বলিনি, যেহেতু বাজারগুলো নিয়েই এসেছে সেজন্য আমি অনেক কষ্ট পেয়েছি। সবসময় আমি চেষ্টা করি সকালবেলা বাজার করে নিয়ে আসার জন্য, আগের দিন থেকেই শুরু করে দিয়ে যেই খাবারগুলো আছে ফ্রিজে সেগুলো আমি আজকে রান্না করব, আর দুপুরবেলায় তুমি কি মাছ মাংস কিনে নিয়ে আসবে সেগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দেব। তো সেটা সে কখনোই করে না, হয়তো বিকেল বা দুপুর হয়ে যায় তার মাছ আনতে গিয়ে। আর সকালবেলা কিন্তু বাজার করলে বাজারটা খুবই ফ্রেশ পাওয়া যায়, মাছও কিন্তু অনেক ফ্রেশ পাওয়া যায়। তাছাড়া মাছগুলো একদমই ফ্রেশ ছিল, কাসকি মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, মানে হাত দিয়ে যখন ধরছিলাম মনে হচ্ছে টাটকা এইমাত্রই নিয়ে এসেছে। আর এদিকে আমার করলা ভাজিটা অলরেডি হয়ে গিয়েছে। আমি হালকা তেলে কিন্তু করলা ভাজিটা করার চেষ্টা করেছি। আর আগের তুলনায় আমাদের বাসায় তেলের খাবারটা এখন অনেকটাই কম খাওয়া হয়। সরিষার তেল দিয়ে সব কিছু করার চেষ্টা করি, আর গরুর মাংস সম্পূর্ণ সরিষার তেল দিয়ে কিন্তু এখন আমি রান্না করি। আর এদিকে আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে। এরকম গরম গরম করলা ভাজি খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। এক সময় তো করলা চোখেও দেখতে পারতাম না, মানে করলার গন্ধটাও আমি নিতে পারতাম না, বাট এখন করলা ভাজি আমার এত প্রিয় হয়ে গিয়েছে, কয়েকদিন পর পরে কিন্তু করলা ভাজি খেতে ইচ্ছে করে। কাসকি মাছটা আজকে আমি একটু অন্য ওয়েতে রান্না করব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, হলুদ, লবণ, মরিচ স্বাদ মতো দিয়েছি, মানে অল্প পরিমাণে দিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিব এখন অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব।
এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে, আর সব সময় আমি যেভাবে রান্না করি ঠিক ওইভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর এই যে দেখুন আমাদের বাসার অবস্থা, আমি এখন রান্না করছি সকালবেলা, আর সবাই কিন্তু এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে এখনও কেউ ওঠেনি। আর এদিকে আমার রান্না বাড়ার কাজগুলো শেষ করে নিচ্ছি, কারণ কিছুক্ষণের মধ্যে খালা চলে আসবে। খালা চলে আসার আগে কিন্তু আমি সম্পূর্ণ কিচেনের কাজটা করার চেষ্টা করি। প্লেট বাটি সব কিছুই পড়ে থাকে, সেগুলো কিন্তু ক্লিন করে দিয়ে যায় খালা। কাসকি মাছের মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি আলু আর দুন্দুল ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে সবজিটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিব। আর এদিকে যে কাসকি মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেটাও কিন্তু এখন আমি সাথে দিয়ে দিচ্ছি। কাসকি মাছটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুই তিনবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পরবর্তীতে কিন্তু মাছটা তেমন বেশি নাড়া যাবে না, তাহলে কিন্তু একদম ভর্তা হয়ে যাবে। অনেক দিন পর গতকালকে অনলাইনে অনেক আপুদের সাথে কথা বললাম, যে আপুরা অনেক দিন হয়েছে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, মানে ভুলেই গিয়েছে হয়তো আমাকে, তাদেরকে একটু স্মরণ করিয়ে দিয়েছি। পরবর্তীতে দেখি আপুরা আমার ফোন পেয়ে এতটাই খুশি হয়ে গিয়েছে, আর তাদের সাথে কথা বলেও কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে। কাসকি মাছটা সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে। সবার লাস্টে আমি দিয়ে দিয়েছি জিরা আর ধনিয়ার পাউডার। অল্প পরিমাণে পানি দিয়ে আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো, চুলাটাকে মিডিয়াম আঁচ করে রাখবো। এভাবে কিন্তু কাসকি মাছটা আমি রান্না করে নিব। যখন দেখবো আলু আর দুন্দুলটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, মাছটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল। সবার লাস্টে আমি উপরে দিয়ে একটু বিলাতি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আর এই বিলাতি ধনিয়া পাতাটা যখনই আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে তখনই বলবে শুটকির ভর্তা তৈরি করো। তো আগামী দিন হয়তো শুটকির ভর্তা তৈরি করব, সেটার প্রিপারেশন নিচ্ছিলাম। আর এদিকে আমার কাসকি মাছ আর করলা ভাজিটা কিন্তু অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। আজকে দুপুরে সিম্পল খাবার দাবার খাবো, কিন্তু বাচ্চারা তো এগুলো খাবে না, বাচ্চাদের জন্য আলাদাভাবে কিন্তু তরকারি রান্না করতে হবে। এখন সময় হলো সকাল নয়টা চার বাজে, খালা এখনও আসেনি, কিছুক্ষণের মধ্যে হয়তো খালা চলে আসবে। এখানে কাঁঠাল দেখতে পাচ্ছেন, এগুলো যে আপনাদের ভাইয়া গ্রাম থেকে নিয়ে এসেছিল সেই কাঁঠাল। এক সাইড দেখা যাচ্ছে একটু নরম আর এক সাইড দেখা যাচ্ছে একটু শক্ত। ভাবছি কাঁঠালটা ভাঙবো কিনা, পরবর্তীতে বা কাঁঠালটা ভেঙেই ফেলেছি। ভেঙে তারপর আমি এখানে বসেছি নাস্তা খাওয়ার জন্য। সালমান এইমাত্র ঘুম থেকে উঠে এসেছে, শালিন এখনও ওঠেনি। তো আপনাদের ভাইয়া আমি সালমান বসে কথা বলছিলাম আর বসে কিন্তু কাঁঠাল খাচ্ছিলাম। আমি কিন্তু এখানে অনেক ফানি ফানি কথা বলছিলাম, সবাই হাসতেছিল, কিন্তু আমি ভয়েসটা দিতে পারিনি। তো এখানে আমি যে কাঁঠাল খাচ্ছিলাম, ডিম কাঁঠাল আর তার সাথে রুটি দিয়ে আমি খাচ্ছিলাম। তো আপনাদের ভাইয়া বললো ডিমের সাথে কাঁঠাল খেতে কেমন লাগছে, আমি বললাম খেয়ে দেখো অনেক ভালো লাগছে। তো আমি কিন্তু আসলেই ট্রাই করে দেখলাম যে খেতে ভালোই লাগছে আমার কাছে। তার সাথে কিন্তু একটু মরিচও আমি খেয়েছিলাম।
খাবার তো এক পেটেই যাবে, যেভাবে খাই না কিন্তু খাবার খেতে খুবই সুস্বাদু হয়। আমার কাছে মনে হয় একটা সময়ে যখন মানুষের আস্তে আস্তে বয়স হয়ে যাবে তখন সব খাবারই কিন্তু মানুষের মুখে ভালো লাগবে। বয়সের সাথে সাথে কিন্তু সব ধরনের খাবারের স্বাদ কিন্তু বেড়ে যায়। আর এদিকে আমাদের খালা চলে এসেছে। খালাকে যখন বললাম মাছগুলো কেটে দেওয়ার জন্য, খালা বলল আজকে আর কোনো কাজ করব না, শুধু মাছ কাটবো। ওনাকে দিয়ে যেদিন একটু কাজ বেশি করাই সেদিন কিন্তু সে অন্য কাজ বাদ দিয়ে দেয়, যেমন ঘর মোছা, কাপড় ধোয়া, যে কোনো একটা কাজ বাদ দিয়ে তারপর অন্য একটা কাজ করে নেয়। পরবর্তীতে বিকেলবেলা আমরা একটু যাচ্ছি বাহিরে, মীরাকে নিয়ে প্রাইভেটে যাব। আর চেয়েছিলাম আমি হেঁটেই যাব মীরাকে নিয়ে, দেখতে পেলাম বাহিরে প্রচণ্ড বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে বাসা থেকে একদমই বের হনো যাচ্ছিল না। তো কি আর করা, আমি আর সালমান ভাবলাম মীরাকে দিয়ে আসি আর আমরা একটু ঘোরাফেরা করব বাহিরে। তার মধ্যে মীরার যখন প্রাইভেট শেষ হয়ে যাবে তখন আসার সময় আমরা বাসায় নিয়ে আসবো। শালিনকেও সাথে নিয়ে নিয়েছি। শালিন আজকে এইমাত্র ঘুম থেকে উঠেছে। আপনারা বিশ্বাস করবেন সে বিকাল দিকে ঘুম থেকে উঠেছে। আসলে ওর স্কুলে যেহেতু এখন কোনো রুটিন নেই সেজন্য যখন তখন সে ঘুমাতে পারে, কোনো টেনশন নেই। প্রাইভেটও নেই বাসায়, স্কুল বন্ধ, সেজন্য কিন্তু প্রাইভেটও দিচ্ছি না এখন। যেদিন থেকে স্কুল শুরু হবে ভাবছি সেদিন থেকে প্রাইভেট দিয়ে দিব। বৃষ্টিময় দিনে সব কিছুই ভালো লাগে, বাট বাসা থেকে যখন বের হই হাঁটতে একদমই ভালো লাগে না। গতকালকে আমি মীরাকে নিয়ে বেরিয়েছিলাম, আমার পুরো শরীরে ভরে গিয়েছিল কাদা মাটি সব কিছু কিন্তু একসাথ হয়ে গিয়েছে। তো বাসায় এসে আমাকে আবার শাওয়ার করতে হয়েছে, সেজন্য আজকে গাড়ি নিয়ে বের হয়েছি। এখন থেকে সব সময় আমি এই মার্কেটেই কিন্তু শপিং করি। আমার বাসার জন্য টুকিটাকি যা কিছু প্রয়োজন হয় এখানে এসে কিন্তু টুকিটাকি কেনাকাটা করা হয়। তো মীরাকে প্রাইভেটে দিয়ে আমাদের হাতে এক ঘন্টা টাইম আছে, তো এক ঘন্টায় আবার বাসায় যাব, আবার আসবো, সেজন্য ভাবলাম আমরা একটা শপিংয়ে চলে আসি। তো কার পার্কিং করে আমরা এখন একটা শপিংয়ে চলে এসেছি আপন ফ্যামিলি মার্টে। এটা এত বড় আপন ফ্যামিলি মার্ট, মানে বিশাল বড়, এটার মধ্যে সব কিছুই কিন্তু পাওয়া যায়। প্রত্যেকটা সেকশন এত সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। আর এখন তো আমের সিজন, খুবই সুন্দর কিন্তু আমও পাওয়া যাচ্ছে এখানে। আর এটা হলো ব্যানানা ম্যাঙ্গো। এই বানানা ম্যাঙ্গোটা কিন্তু আমাদের গ্রামে গাছ আছে। তো আপনাদের ভাইয়া একটা আম নিয়ে এসেছিল গত বছর, সরি গত মাসে গিয়ে। তো সে আমটা কিন্তু কাঁচাই খেতে পেরেছি আমরা। কাঁচাই কিন্তু আমটা মিষ্টি ছিল। আর আমাদের কাছে প্রচুর আম আসে কিন্তু আমরা আম খেতে পারি না। তো যাই হোক, এই এখানে কিন্তু অনেক ধরনের আম দেখতে পেলাম। আর আমগুলো কিন্তু অনেক সুস্বাদু এখনকার। আপনাদের ভাইয়া দুই দিন পর পরই কিন্তু পাঁচ কেজি দশ কেজি করে আম নিয়ে আসে, যে আর কয়েকদিন আছে। এক একটা আম এক একটা সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসলে যারা বাহিরের দেশে আছে তারা কিন্তু অনেক বেশি মিস করে আমাদের দেশের এই ফলগুলো। আমি যখনই ভিডিও তৈরি করি তখন বাহিরের দেশের মানুষের কথা কেন মনে পড়ে জানেন? আমি যেহেতু বাহিরের দেশে ছিলাম, আমি তখন অনেক বেশি মিস করেছি আমার দেশকে, সেজন্য সবসময় ফিল করি আমি সেই জিনিসটা, যে বাহিরের দেশে অনেক আপুরা আছে তাদেরও হয়তো এরকম খারাপ লাগে বাংলাদেশের যখন এই জিনিসগুলো দেখে। আমার ভিডিও তো অনেক আপুরাই দেখে, সেজন্য বললাম আর কি। সেদিন আমি ভিডিওতে লটকন দেখিয়েছিলাম আর এক আপু বলেছে, আপু আজকে বিশ বছর হয়েছে লটকন খাইনি। সেটা শুনে তো আমি একদম অবাক হয়ে গিয়েছি, এত বছর আপু লটকন খাননি। আমার তো অনেক প্রিয় একটি ফল লটকন।
আপনাদের ভাইয়া প্রায় সময় বাসায় আসার সময় লটকন নিয়ে আসবে। এই যে লটকন দেখতে পাচ্ছি, আমি যখনই লটকন দেখি তখনই আমার কেন যেন খেতে ইচ্ছে করে। সালমান কাঁঠাল খেতে পছন্দ করে না, অথচ সে কাঁঠাল দেখে দৌড়ে কাঁঠালের কাছে যে দাঁড়িয়ে যে দেখলো যেটার প্রাইসটা কত, বললো কাঁঠালের প্রাইস দুশো টাকা পিস এখানে। আর আমাদের গাছে অনেক কাঁঠাল, আমরা তো গ্রামের বাড়িতে অনেক কাঁঠাল হয় আমাদের গাছে, আর আমাদের গাছের কাঁঠালও কিন্তু অনেক সুস্বাদু। আর এই ফলগুলোতে একদমই ছোঁয়া যাচ্ছে না, এত বেশি দাম ছিল এখানে। আঙ্গুর, কিউই, ড্রাগন, খেজুর এগুলো কিন্তু অনেক প্রাইস এখানে। তারপরও কিছু করার নাই, একটু দেখছি। এগুলো যেহেতু বাহিরের দেশ থেকে এসেছে সেই জন্য হয়তো ট্যাক্সের জন্য অনেক দামই কিন্তু এখানে রাখে। তো সব সময় যখন আমি এখানে আসি ধরে ধরে সব কিছুই দেখি, আমার কাছে প্রত্যেকটা সেকশন এত বেশি সুন্দর লাগে আর ভালো লাগে। আমার কাছে মনে হয় মালয়েশিয়ার জায়ান্ট মার্কেট। আর এখানে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন এক এক সময় কিন্তু এক এক রকমের গ্লাস বের হচ্ছে। এখানে গোল্ডেন, ব্ল্যাক, তার মধ্যে হোয়াইট। আমার কাছে কিন্তু হোয়াইটটাই বেশি ভালো লাগছে। মালয়েশিয়া জায়ান্ট মার্কেটটা কিন্তু বিশাল বড়, আর ওই মার্কেটটার মধ্যে কিন্তু সব সময় আমি গ্রোসারি আইটেম কেনাকাটা করতাম, টেস্কো আর জায়ান্টে বিশেষ করে। তো ওই রকমই কিন্তু এখানের এই মার্কেটটা করেছে। আর আমি সব সময় এখানে যখন আসি তখন সেই জায়ান্টের কথাই আমার মনে পড়ে। শালীন যখন অনেক ছোট ছিল জায়ান্টে আমি গিয়েছিলাম, তো সালমান, শালীন, মীরা সবসময় ওরা হাইড অ্যান্ড সিক খেলতো যখন মার্কেটে যেতাম। এত বড় মার্কেট ছিল, আর আপনাদের ভাইয়া আর আমি দেখে দেখে শপিং করতাম। তো ওখানে যাওয়ার পর শালীন হারিয়ে গিয়েছে, ওরা হাইড অ্যান্ড সিক খেলতে গিয়ে শালীনকে হারিয়ে ফেলেছে। পরে অনেক সময় ধরে কিন্তু আমি ওইদিকে তাকাইনি যে শালীন কোথায় বা কি, আমি ভাবলাম তিন ভাই বোন হয়তো একই জায়গায় আছে। পরবর্তীতে সালমান আমাদের সাথে দেখতে পেলাম, মীরাও দেখি আমাদের সাথেই হাঁটতেছে। পরে বললাম শালীন কোথায়? ওরা বললো জানি না তো, ও তো এখানেই ছিল। হঠাৎ করে ওকে খুঁজে পাচ্ছি না। পরে কি একটা অবস্থা হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে শুনতে পেলাম মাইকিং করতেছে যে ছোট একটা বাচ্চা আমাদের সাথে আছে, মানে ওই দেশের ভাষা বলতেছে। আমি মাইকের দিকেই কিন্তু আমি শুনতেছি যে কি বলতেছে। উনি বলল যে ভাজু মেরা, বাচ্চার বয়স চার বছর হবে, মানে বাজু মেরা মানে হলো গায়ের গেঞ্জি হলো লাল, ওর গায়ে যে গেঞ্জিটা ছিল লাল গেঞ্জি ছিল। তো ওকে বলতেছে ওর চার বছর বয়স, ও ভীষণ কান্না করতেছে, চার নাম্বার কাউন্টারে এসে বাচ্চাটা নিয়ে যাও, কার বাচ্চা? আমি তো একদম কি বলবো, মনে হচ্ছে আমি একদম উড়ে ওখানে চলে গিয়েছি। যে তারপর দেখি ও এতটাই কান্না করেছে যে কান্না করতে করতে ও বমিও করে ফেলছিল। আমার কাছে এত বেশি খারাপ লেগেছে। মালয়েশিয়ার লাইফে আমি মীরাকে একবার হারিয়েছি, হারিয়ে একদম পাগলের মতো ছিলাম। এখনও যখন আমার মনে পড়ে তখন খুবই খারাপ লাগে। আর শালীনকে আমি একবার হারিয়েছিলাম, ওরা হাইড অ্যান্ড সিক খেলতে গিয়ে কিন্তু ভাই বোন তিনজন মিলেই কিন্তু ওরা একই সাথে খেলা করছিল, কখন যে ও হারিয়ে গিয়েছে একদম বুঝতেই পারিনি। তো আল্লাহ তাআলার অনেক রহমত ছিল যে কিছুক্ষণের মধ্যে ওকে খুঁজে পেয়েছি। যদি মানুষের হাত হয়ে যেত তাহলে আর খুঁজে পেতাম না, কারণ মালয়েশিয়াতে কিন্তু অনেক বাচ্চা হারায়। আমার লাইফে আরও অনেক হিস্টোরি আছে, আমি অল্প অল্প করে আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। সেই কথাগুলো যখন মনে পড়ে এখনও ভীষণ খারাপ লাগে। যাই হোক, মীরাকে নিয়ে পরে বাসায় চলে আসি। আর সালমান অনেক দিন ধরেই বলতেছে যে মেজবানির মাংস খাবে, অনেক দিন ধরেই বলতেছে, আমার কাছে মনে হয় পাঁচ ছয় মাস ধরে বলতেছে। আজকে হঠাৎ করে আমার মনে হলো যে মেজবানির মাংস রান্না করব।
তো এটা কিন্তু অনেক আগে কেনা হয়েছে। সালমান যখন বলেছিল প্যাকেটটার কথা যে এটা দিয়ে মেজবানি মাংস একদিন রান্না করো, তখনই কিন্তু আমি সাথে সাথে প্যাকেট কিনে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু মাংস আমার আর রান্না করা হয় না, কারণ আমার মনে থাকে না। তো সেজন্য ভাবলাম আজকে আমি ওকে মেজবানি মাংস রান্না করে দিব। রাঁধুনি যে মিক্স মশলাটা আছে সেই মশলার প্যাকেটে কিন্তু মেজবানি মাংসর মশলার প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে। প্রথমত একটা বড় প্যাকেট থাকে গ্রিন কালার, আর একটা ছোট প্যাকেট থাকে রেড কালার। প্রথমে আমি কিন্তু গ্রিন কালার প্যাকেটটা দিয়ে দিয়েছি, যেটা বড় প্যাকেট ছিল সেটার। এখানে আমি দুই কেজির মতো গরুর মাংস নিয়েছি, একদম দুই কেজি কিন্তু মাংস নিতে হবে। আর এখানে কিন্তু বক্সের মধ্যে সব কিছু লেখা আছে, মশলার প্যাকেটের মধ্যে সব কিছু লিখে দেয় ওরা। তার সাথে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি এক কাপের মতো নিয়েছি সরিষার তেল। সম্পূর্ণ রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করব। আমি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল এখন মাংসের সাথে দিয়ে দিয়েছি। আর বাকি যেই হাফ কাপ রয়ে গিয়েছে সেটা দিয়ে আমি পরবর্তীতে ইউজ করব। এখন তার সাথে আমি দিয়ে দেব এক কাপ টক দই। আজকে সারাদিন মার্কেটে ঘোরাফেরা করেছি, অথচ বাসায় কি লাগবে সেটা আমি একদমই ভুলে গিয়েছি। যখন আমি রান্নাটা করতে এসেছি তখনই আমার মনে পড়েছে টক দই নেই। তো অনলাইনে এইমাত্র অর্ডার করলাম, ফুড পান্ডা কিন্তু দিয়ে গিয়েছে শসা আর তার সাথে দই দিয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার, ধনিয়ার পাউডার, তার সাথে দিয়ে দিচ্ছি মরিচের পাউডার। গরম মশলার পাউডারটা হাতে ভাজা মশলা দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, মানে বাসায় আমি যেভাবে তৈরি করি ঠিক ওইভাবে তৈরি করবেন। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি আমি কিভাবে মশলা তৈরি করি। গরম মশলা ওটা দিয়ে রান্না করার পর গরুর মাংস আরও বেশি খেতে ভালো লাগে। তার সাথে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে কিন্তু মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব। মাংসটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আমি মীরাকে যখন হারিয়েছিলাম মালয়েশিয়াতে পাসা মালামে, পাসা মালাম হলো খোলা মার্কেট আর কি মালয়েশিয়াতে। তো সেটা হলো সেকশন থার্টিনে বিশাল বড় একটা মার্কেট হয় প্রতি রবিবারে। সেখানে প্রতি রবিবারে আমি যেতাম। তো সে তখন ছিল আমার বাংলাদেশে ফ্লাইট ছিল তিন দিন পরে। তো তিন দিন আগ মুহূর্ত কিন্তু আমি অনেক শপিং করেছি। তখন আমাদের আত্মীয় স্বজনের বাচ্চা কাচ্চারা সব ছোট ছোট ছিল, ওদের জন্য খেলনা কেনার জন্য গিয়েছি সেখানে। ছোট ছোট গাড়ি, প্লেন এগুলো আমি আসার সময় নিয়ে আসতাম। তখন তো আমাদের ফ্যামিলির বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সবার বাচ্চা কাচ্চারা ছোট ছোট ছিল, তখন ওদের জন্য অনেক খেলনা নিয়ে আসতাম। তো ওই খেলনা কেনার জন্যই কিন্তু আমি ওই মার্কেটে গিয়েছিলাম। আর এখন আমি কিছুটা জিরা টেলে নিয়েছি। আমি বললাম না, সাথে সাথে যে মশলাটা তৈরি করে মাংসের মধ্যে দেয়া হয় সেটা খেতে আরও বেশি ভালো লাগে, আর ফ্লেভারটা খুব সুন্দর আসে। তা আমি অল্প পরিমাণে জিরা টেলে এখন টু টেবিল স্পুনের মতো জিরা দিয়ে দিয়েছি গ্রাইন্ডারে একটু পাউডার করে। এখন আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব আর ঢাকনি দিয়ে ঢেকে রাখবো মাংসগুলো। আমি এখনও কিন্তু আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো ইউজ করিনি, দিব ধাপে ধাপে কিন্তু আমি মশলাটা ইউজ করতেছি। তো মাংসটা কিন্তু খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর পুরো ঘরে আমার এত সুন্দর গ্রান হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া একটু পরপর এসে বলতেছে কি রান্না করো, এত সুন্দর গ্রান বের হয়েছে। তো আমি বলতেছি আমি গ্রান পাচ্ছি না, তোমরা কিভাবে গ্রান পাচ্ছ? তো সালমান এসে বলতেছে যে রান্না করে সে কিন্তু গ্রান পায় না, সে খেতেও পারে না, আর অন্যরা কিন্তু অনেক সুন্দর গ্রান পায় আর খেতেও পারে ভালো। আসলে কিন্তু কথাটা সত্য।
এখন দিয়ে দিলাম আমি এখানে টু টেবিল স্পুন পরিমাণ আদা বাটা, রসুন বাটা, তার সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি টু টু টেবিল স্পুন পরিমাণ। মশলাগুলো দিয়ে ঢাকনি দিয়ে ভালোভাবে ঢেকে রাখবো। আর একটু পর পর এসে কিন্তু মাংসটাকে আমি নাড়াচাড়া করে দিব। এখন আমি দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পানি। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি পানি ইউজ করেছি। আর একটু পরপর নাড়াচাড়া করে দিব আর ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে মীরাকে নিয়ে যে বাজারে গিয়েছিলাম মানে শপিংয়ে, পরবর্তীতে মীরা ওখানে হারিয়ে যায়। ও হারিয়ে যাওয়ার পর কিন্তু আমি এক ঘন্টা ওকে খুঁজে পাচ্ছিলাম না। এক ঘন্টা পর আল্লাহ তাআলা কোথা থেকে ওকে ম্যানেজ করে দিয়েছে আমি সেটা নিজেও জানি না। এখনও যখন আমি এটা থিঙ্ক করি তখন আমার ভীষণ খারাপ লাগে। ওকে পেয়ে আমি আর কোনো কিছু কেনাকাটা করিনি, ডাইরেক্ট একদম আমি বাসায় চলে আসি। আর বাংলাদেশে আমি যখন ফোন করে জানাই, বাংলাদেশে তো একদম কান্নাকাটির অবস্থা হয়ে গিয়েছে, সবাই কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। পরবর্তীতে আমরা ফোন করে জানিয়েছি যে মীরাকে পাওয়া গিয়েছে। মীরার কাপড় চোপড়, জুতা, যে কাপড়গুলো পরা ছিল সেগুলো আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি, কোনো কাপড় চোপড় আমি রাখিনি যে আমার মেয়ের কোনো স্মৃতি এখানে থাকবে না, সেই জন্য কিন্তু আমি সব ফেলে দিয়েছিলাম। সেই কথা যখন মনে পড়ে এখনও কিন্তু ভীষণ খারাপ লাগে। এখন আমার যে ছোট প্যাকেটের মশলাটা রয়ে গিয়েছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এরই ফাঁকে কিন্তু আমার যে হাফ কাপ পরিমাণ সরিষার তেল রয়ে গিয়েছিল কাপের মধ্যে, সেটা দিয়ে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়েছি এক কাপের মতো। পেঁয়াজের বেরেস্তাটা আমি উপরে দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে তেলের মধ্যে কিন্তু বাগার দিতে পারেন মাংসটা। আমি বাগার না দিয়ে উপরে দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা দিয়েছি যেন তেলের পরিমাণটা খুবই কম হয়। এমনিতেই কিন্তু মাংসতে অনেক তেল দেখা যাচ্ছে। আমি হাফ কাপের মতো তেল দিয়ে কিন্তু রান্না করেছি। আর তার সাথে দিয়ে দিয়েছি আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। সবার লাস্টে আমি যে মশলাটা দিয়েছি সেটা জানি না কিসের মশলা, কিন্তু এটা দেওয়ার পর মাংসের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর খুবই সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। এখন ঠিক পাঁচ মিনিটের মতো আমি মাংসটা রান্না করব। একদম মেজবানি মাংসের মতোই কিন্তু কালারটা এসেছে। খাওয়ার পর বুঝতে পারবো মাংসটা খেতে কেমন হয়েছে। আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, চুলার আঁচ একদম মিডিয়াম করে রেখে। বাস এখন কমপ্লিট আমার রান্নাটা হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার মেজবানির মাংস। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। গ্রামের চালের ভাত দিয়ে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই যে তৈরি হয়ে গেল আমার মাংসটা, আমি এখন ডাইনিংয়ে নিয়ে নিলাম। আর সবাইকে ডেকে বললাম চলো এখন আমরা গরম গরম খাবারটা খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে কি বলবো, মানে খাবারটা এত বেশি মজা হয়েছে যে মেজবানির মাংস ফেল করে ফেলছে। মেজবানির মাংস কবে খেয়েছি আমার মনে নেই অবশ্য। আমার বাবা মারা গিয়েছে, আমার শাশুড়ি মারা গিয়েছে, তারা যখন মারা গিয়েছে আমি বাংলাদেশে ছিলাম না, সেজন্য মেজবানি খেতে পারিনি। আর অন্যান্য আত্মীয় স্বজনের কথা তো বলাই যাচ্ছে না, সেখানে তো যেতে পারবো। যেমন আমার নানা নানি মামা তারা মারা গিয়েছে, তখনও আমি ছিলাম না। তো কবে খেয়েছি আমার মনে নেই। তো যাই হোক, এখন কিন্তু মেজবানির মাংসটা আমি যখন বাসায় তৈরি করলাম আমার কাছে খেতে ভীষণ ভালো লেগেছে। তো সালমান, শালিন, মীরা ওদেরকে আমি গরম ভাতের সাথে কিন্তু খাবারটা পরিবেশন করছি। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতেই ভীষণ মজা হবে।
তার সাথে আপনাদের ভাইয়াকে বললাম আসো খাবার খেয়ে নাও। সে বলল আমি তো খাবার খেয়ে ফেলেছি, তারপর আমি বলছি যে না এখনও খেতে হবে। পরবর্তীতে আপনাদের ভাইয়াকেও দিয়েছি, সেও খেয়ে বলল যে মাংসটা এত বেশি মজা হয়েছে, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। আমি যেভাবে ইজি ওয়েতে রান্না করেছি অল্প মশলায়, ঠিক সেম মশলায় কিন্তু আপনারা রান্না করে দেখবেন। আশা করছি আপনাদের মেজবানির মাংসটাও খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর মেজবানির মাংস খাবো তার সাথে কোক খাওয়া হবে না সেটা তো একদমই হবে না। আর কোক খাচ্ছি আজকে অনেক দিন পর, আমার কাছে মনে হলো আজকে ছয় সাত মাস পরে আমি কোক খাচ্ছি। আমাদের কয়েক মাস যাবৎ কিন্তু মোজো কিনে খাওয়া হতো, কোক একদমই কিনতাম না। আমরা কোকটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেছি অনেক দিন। তো আজকে অনেক দিন পর সালমান চেয়েছিল মোজো কিনবে, তো মোজো কেন যেন আমার কাছে খেতে ভালো লাগে না, সেজন্য আমি বললাম কোক নিয়ে আসো, কারণ কোক আমি সেই ছোটোবেলা থেকে খেতে ভীষণ পছন্দ করি। তো সেজন্য কিন্তু সালমান আজকে একটা কোক অর্ডার করেছিল। আমি যখন দই অর্ডার করেছিলাম টক দই, তখন কিন্তু কোকটাও সাথে এসেছে, সাথে শসা ছিল। তো আমি আর মীরা কোক খেলাম। অনেক দিন পর যে কোনো খাবার খেলে কিন্তু এমনিতে অনেক বেশি ভালো লাগে। আর কোকটা আমার কাছে এখন মনে হলো কেএফসিতে আমাদেরকে আইসের সাথে কিন্তু কোক দিয়ে থাকে, সেই ফ্লেভারটাই কিন্তু আমি এখন পাচ্ছি, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো আমি অল্প পরিমাণে খেয়েছি, তারপর আপনাদের ভাইয়াকে দিলাম, সবাইকে দিলাম এক গ্লাস করে। তো আজকের ব্লগটি আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের জন্য কেমন ব্লগ তৈরি করলে আপনাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন প্রিয়জনদের জন্য, সব প্রশংসা করবে আপনার যে খেয়ে এত বেশি মজা হয়েছে মাংসটা। আর সব সময় তো আমি একটা কথাই বলি, যে খাবারটা আমার হাতে, মানে যে রান্নাটা আমার হাতের মজা হয় খেতে, সেই রান্নাটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। যে খাবারটা খেতে একদমই ভালো লাগে না সেটা আর কখনো শেয়ার করা হয় না। বিকেলবেলা আসরের নামাজ পড়ে তো বাচ্চাদের জিজ্ঞেস করলাম তোমরা কি খাবে। ওরা এমনি তো বিকেলবেলা নাস্তা করতে চায় না, বিশেষ করে সালমান, ও কিন্তু কিছুই খেতে চায় না, ফল খাবে না, চা খাবে না, এগুলো ও এখন থেকেই অ্যাভয়েড করার চেষ্টা করে। মিষ্টি জাতীয় কোনো খাবার খাবে না। দেখে দেখে বাচ্চারা খাবার খায়, কি একটা অবস্থা আমার বাসায়। মীরা সেম হয়েছে, এখন দেখি শালীনও সেটা করে, এটা খাবে না সেটা খাবে না, এই খাবারে তেল ওই খাবারে চিনি, চিনি খাবে না। তো কি আর করা, ওদেরকে না জিজ্ঞেস করে আজকে আমি কিন্তু এখানে চাউমিন রান্না করে ফেলেছি সসেস দিয়ে। আমি কয়েকটা সসেস দিয়েছি এখানে, তার সাথে ডিম সিদ্ধ করে নিলাম আর নিয়েছি শসা। তিন ভাই বোনের জন্য কিন্তু চাউমিনটা রান্না করেছি, আর আমি আর আপনাদের ভাইয়া কিন্তু রুটি খাবো। আমি আগে থেকেই রুটি বানিয়ে রেখে দিয়েছি, সেটা আমরা খেয়ে নিব। আর বাচ্চাদের জন্য এখন খাবারটা রেডি করে দিলাম, সবাইকে ডেকে বললাম তোমরা এখন খাবারটা খেয়ে নাও। তো বিকেলবেলা আমি যখন ওদেরকে খাবার খাওয়াচ্ছিলাম, ওরা রাতের খাবার খেতে একদমই ভুলে যায়, মানে বিকেলবেলা নাস্তা দিলে ওরা রাতের বেলা কখনোই খেতে চায় না যে আমরা খাবার খেয়ে নিয়েছি। তো সেই জন্য মাঝে মধ্যে আমি বিকেলবেলা নাস্তা দিতে চাই না, মানে একটু ভারী ধরনের খাবার একেবারেই দিয়ে দিই, তখন যেন রাতের বেলার খাবার খেতে না হয়। মালয়েশিয়াতে আমার পাশেই কিন্তু ফ্যামিলি থাকতো, চাইনিজ ফ্যামিলি, তারা কিন্তু সব সময় সন্ধ্যার সময় খাবার খেতে বসতো, আর আমরা বাঙালিরা রাত দশটা এগারোটায় খাবার খেতে বসতাম। ও মাগরিবের নামাজে যখন আজান দেয় তখন আমরা মাগরিবের নামাজ পড়ার জন্য রেডি হচ্ছি, আর তারা দেখি যে ওরা রাতের খাবার খেয়ে নিচ্ছে। আর আমরা যখন রাতের খাবার খাচ্ছি তোরা সব লাইট অফ করে দিয়ে তারা ঘুমোতে যাচ্ছে। তো সেজন্য হয়তো তাদের শরীর ভালো থাকে। আমাদের খাবারের রুটিন কোনো ভালো না, আমরা উল্টাপাল্টা খাবার খাই, সেজন্য আমাদের শরীর অনেক তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, খাবার দাবার খাওয়ার পর এখন প্লেট বাটি গ্লাস এগুলো একটু ক্লিন করে নিলাম। রাতের বেলা রান্নাঘর ক্লিন করে নিলে তেলাপোকা থাকে না। ইদানিং আমাদের বাসায় তেলাপোকা অনেকটাই কমে গিয়েছে, কারণ রাতের বেলা যখন আমি ঘুমোতে যাই প্রতিদিন রান্নাঘরে স্প্রে করে তারপর ঘুমোতে যাই, এসে দেখি একদম সকালবেলা পরিষ্কার থাকে, কোনো তেলাপোকা নেই দুই তিন দিন। খালাদের দিয়ে যত কাজ করাবেন রান্নাঘর তত বেশি নোংরা থাকবে। এই সাইড এই সাইড ওই সাইড কোনো সাইডে কিন্তু তারা দেখে দেখে কাজ করে না। এই গ্রিলটা আমি অনেক দিন ধরে বলতেছি মানে প্লেট বাটির একটা ক্লিন করার জন্য, সে বলে হাতে সময় থাকে না। মানে টাকা নেয়ার জন্য তারা এত বেশি পাগল থাকে, যখন মাস শেষ হয় কখন তারা বেতন নেবে, আর যখন একটা কাজ করাতে যাবেন বলবে সময় নাই, এই কাজটা করতে পারবো না। এরকম কাজের লোকেরা করে কি একটা অবস্থা। আমার মাঝে মধ্যে ইচ্ছে করে যে কাজের লোক একদম বাদ দিয়ে দেব, নিজের হাতেই সব কাজ করব। পরে দেখা যায় পারি না, রান্না বাড়া সব কিছু নিয়ে বাচ্চাদের নিয়ে যাওয়া আসা, কয়দিন পর শালিনের স্কুলও খুলে ফেলবে, সেজন্য টায়ার্ড হয়ে যায়। তো ভাব যতদিন বাংলাদেশে আছি কাজের লোক দিয়েই কাজ করাবো।